হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কিছু general knowledge নিয়ে এসেছি বা ধাঁধা নিয়ে এসেছি, চেক করতে চাই আপনারা কে কীরকম ট্যালেন্ট বা টেকনিক জানেন। ধাঁধাটি শুনুন। ঘুম থেকে আজকে যখন আমি উঠলাম, ওঠার পরে দেখি নটা বেজে গেছে। আমি দোকানের জন্য অলরেডি অনেক লেট। জলদি করে গাটা ধুয়ে আমি শার্ট শার্ট লং প্যান্টটা পিঁধে হাতে গঞ্জিটা নিয়ে চলে আসলাম দোকানে। দোকানে এসে দেখি আমার গঞ্জিটা এখনও পিন্দা হয়নি। চলে গেলাম দৌড়ে বাড়িতে। বাড়িতে গিয়ে গেঞ্জিটা হাত থেকে নিয়ে, আমার হাত থেকে আমি গেঞ্জিটা নিয়ে পরে চলে আসলাম দৌড়ে দোকানে। দোকানে এসে দেখি অনেক লেট, সাড়ে নটা বেজে গেল। জলদি করে পকেট থেকে তালাটা বের করে চাবিটা খুললাম। চাবিটা খোলার পর দোকানটা খুলে আমি দোকানটা ঝাড়ু দিয়ে ছাপ করে চলে গেলাম পাশের একটি চার হোটেলে। হোটেলে গিয়ে দাদাকে বললাম, দাদা চা আছে? বললো আছে। তো তখন দোকানদারকে আমি বললাম, দাদা জলদি করে আমাকে বিস্কুট দাও, আমি চা ভিজিয়ে খাবো। ইতিমধ্যে আমার কাছে একটা ফোন কল চলে এসেছে, দোকানে নাকি গ্রাহক এসেছে। আমি চা বিস্কুট ওখানে রেখে চলে আসলাম দোকানে। দোকানে এসে দেখি গ্রাহক আমার জন্য ওয়েট করছে। গ্রাহক বলল, আমাকে একটা গেঞ্জি দাও। আমি একটা স্যান্ডো গেঞ্জি বের করে দিলাম। বের করে দেওয়ার পর দাদা বলল, গেঞ্জিটার দাম কত? বললাম ষাট টাকা। দাদা আমাকে জলদি করে টাকাটা বের করলো। আমি ফটাফট দোকান থেকে একটা ক্যারি পেপার নিয়ে টাকাটা তুলে দিলাম আর গেঞ্জিটা আমাকে দাদা দিয়ে চলে গেল। এখানে বলেন কোথায় কোথায় কথাটি উল্টো বা ভুল হয়েছে, যদি বলতে পারেন আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে। আপনি যদি এই ধাঁধাটির অ্যান্সার না দিতে পারেন তাহলে ভিডিওটি শেয়ার করে দেন, আপনার বন্ধু নিশ্চয় এই ধাঁধাটির উত্তর দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফিজ।